এখানে আমি মিনি মিষ্টি খিরসা বাটি তৈরি করেছি। আমার নানি কিন্তু এভাবে তৈরি করতো, আমি দেখেছি, ওই জন্য খেতেও কিন্তু দারুণ দুর্দান্ত, কী বলবো বন্ধুরা। আমি এখানে তৈরি করেছি গেস্টের জন্য। গেস্ট খেয়ে কিন্তু আপনার কী বলবো, এত সুন্দর হয়েছিল, বলছে কীরকম তৈরি করলে এটা, কীভাবে, খেতে তো দারুণ হয়েছে মিনি মিষ্টি খিরসা বাটিটা। আসসালামু আলাইকুম। এখানে আমি সুজির প্যাকেট নিয়েছি, এটা সুজির প্যাকেট। এখানে লিকুইড দুধ আছে, আমুল দুধ আছে, আর এখানে একটা ডিম নিয়েছি আমি। আর এখানে মানে গুঁড়ো দুধের প্যাকেট আছে। ডিমটাকে ভেঙে দিয়েছি আমি, ভেঙে নিয়েছি। এবার ফেটে নিব, ভালোভাবে কিন্তু ফেটে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটে নিয়েছি। এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি আর গুঁড়া দুধগুলো এখানে ঢেলে দিব। মানে আমি মেপে করব না, মানে যতটা লাগে দরকার অতটাই করব আমি। এখানে আর একটু দিব। দেখো গুঁড়া দুধটা মানে এক কাপের থেকে একটু বেশি, মানে এক কাপের মতোই হবে মনে হয়। এবার আমি ডিমটা এখানে দিব আর মেখে নিব। একটু একটু করে দিব আর মাখতে হবে। আর যদি লাগে তো আর একটা ডিম ভেঙে দেব। আগে দেখবো একটা ডিম হচ্ছে কি না, মনে হয় হয়ে যেতে পারে। এভাবে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে গুঁড়ো দুধটা। এভাবে হাত দিয়ে কিন্তু আমি মেখে নিলাম। একটু আমি কিন্তু অফ ক্যামেরায় একটু ঘি হাতে ঘি লাগিয়ে দিয়েছিলাম, হাতে লেগে যাচ্ছিলো তো। এভাবে কিন্তু মেখে নিতে হবে। তো এভাবে কিন্তু মাখানো হয়ে গেছে আমার। এখানে কিন্তু আমি জল ব্যবহার করিনি, শুধু আমি ডিম দিয়েই শুধু মেখে নিয়েছি। একটু রেস্টে রেখে দেবো একটু। এবার ছোট ছোট লেচি কেটে নিব। এখানে কিন্তু সম্পূর্ণ ডিমটা লাগেনি, আমার অর্ধেকটা ডিম লেগেছে। এবার ছোট ছোট করে এভাবে লেচি কেটে নিতে হবে। এভাবে এভাবে ছোট ছোট করে নেব। এবার লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এখানে আমি প্লেট নিয়েছি, প্লেটে একটু তেল মাখিয়ে নেব। প্লেটে একটু তেল দিয়ে দেবো, প্লেটটাতে মাখিয়ে নিব। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। প্লেটে তেল মাখিয়ে নিয়েছি। এবার একটা করে করে এভাবে কিন্তু দু হাত দিয়ে গোল করে নিতে হবে। দু হাত দিয়েই করতে হবে, নাহলে এমনি গোল হবে না। এইভাবে কিন্তু সবগুলো আমি গোল গোল করে নিব। আমার তৈরি করা হয়ে গেছে মিনি মিষ্টি। এবার আমি দশ পনেরো দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেব। এখানে একটি কড়াই নিয়েছি আমি, এই কড়াইয়ে দুধটা ঢেলে দেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না, শুধু দুধ দিয়ে কিন্তু খিরসা বাটিটা মিনি মিষ্টিটা তৈরি করতে হবে। এটা আগের আমার দুধের প্যাকেট ছিল, আর একটা আরও দুধ লাগে।
পাঁচশো গ্রামের মতো দিব। এবার গ্যাসে চাপিয়ে দিব। এখানে কিন্তু পাঁচশো গ্রামের মতো দুধ আছে, গ্যাসে চাপিয়ে দিলাম। দুধটা কিন্তু আমার ফুটে গেছে, ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দুধটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবারে কিন্তু মিনি মিষ্টিগুলো আমি দিয়ে দিব দুধের মধ্যে, দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিব যেন মিষ্টিটা সিদ্ধ হয়। জালটাকে কমিয়ে একটু আমি ঢেকে দিব, একটু ফাঁকা রাখবো আর ঢেকে দেব। এক মিনিট পর ফিরে আসলাম। এখানে ডালচিনি এলাচ আমি দিয়ে দিলাম, একটা লং আছে। দেখো মিনি মিষ্টিগুলো অনেকটা কিন্তু ফুলে গেছে, বড় বড় হয়ে গেছে, দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। এখানে সুজি দিব, সুজি কিন্তু বেশি দিতে হবে না, একটু দিতে হবে। সুজিটার অর্ধেক প্যাকেট দেবো আমি, নাহলে আঠালো হয়ে যাবে, আমি পাতলা করব। এবার চিনি দিয়ে দিব। চিনি অল্প দেবো, বেশি মিষ্টি করব না, পরিমাণ মতো বাস এটি দেব। এই খিরসা বাটিটা মিনি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে। গেস্ট আসলে কিন্তু এভাবে রান্না করে দেবেন, কিন্তু এভাবে রান্না করে দিলে পরে তোমার কিন্তু রেসিপি জানতে চাইবে কীরকম তৈরি করেছো আমাকে বলো। খেতে কিন্তু দারুণ লাগে, কি বলবো বলার কথা নাই বন্ধুরা। আমার কিন্তু তৈরি হয়ে গেছে খিরসা বাটি মিনি মিষ্টিটা। এবার গ্যাসটাকে বন্ধ করে দিব, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখো ঠান্ডা করে নিলাম। এখানে বাটিতে আমি ঢেলে নিব, বাটিতে ঢেলে নিয়েছি। এখানে ভিডিওটা শেষ করলাম, এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।